আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব জিব্বা দেখা। আপনি যদি স্বপ্নে জিব্বা দেখেন এর ব্যাখ্যা কি হতে পারে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট করব। যারা এখন আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন নাই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, জিব্বা কেটে গেছে দেখা কারো সাথে অসমাপ্ত ঝগড়া হবে। ঝগড়া হবে সেটা একেবারে পরিসমাপ্তি হয়ে যাবে, বিষয়টা এমন নয়, মানে ঝগড়ার মাঝখানেই বন্ধ হয়ে যাবে। জিহ্বা দৈর্ঘ্য প্রস্থে বেড়ে যেতে দেখা, অনেক লম্বা হতে দেখলেন বা অনেক মোটা হয়ে যাচ্ছে এমনটা যদি দেখেন, দলিল প্রমাণ পেশের সময় তার জিহ্বা জয়ী হবে এবং বৃদ্ধি পাবে, দুশ্মনের উপর বিজয়ী হবে। বিনা লড়াইয়ে জিহ্বা দীর্ঘ হতে দেখা, সুখ শান্তি দীর্ঘ হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিহ্বা দুটি দেখা, আল্লাহ তাআলা তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করবেন। ইচ্ছাপূর্বক জিহ্বা বন্ধ করে কথা না বলতে দেখা, মিথ্যা থেকে তওবা করবে। জিহ্বা দ্বারা ভুল কথা উচ্চারণ হতে দেখা, মুখ দ্বারা আল্লাহ তাআলার অসন্তুষ্টিমূলক কথা জারি হবে। কেউ তার মুখে জিহ্বা রাখতে দেখা, কারো কথায় শক্তি লাভ করবে। আপনি দেখলেন স্বপ্নে যে আপনার মুখের মধ্যে অন্য কারো জিহ্বা রাখলো, তাহলে ব্যাখ্যার মধ্যে কি আসছে? কারো কথায় শক্তি লাভ করবে। কেউ তার মুখে জিহ্বা চুষতে দেখা, জ্ঞান প্রজ্ঞা লাভ করবে। আপনার মুখের জিহ্বাটা কেউ চুষতেছে এমনটা যদি দেখেন তাহলে জ্ঞান প্রজ্ঞা লাভ করবেন। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিহ্বা বোবা হয়ে যেতে দেখা, তাহলে দিন ও দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। কোনো দরিদ্র ব্যক্তি জিহ্বা বন্ধ হয়ে যেতে দেখা, দরিদ্রকে কেউ কিছু দান করবে। কারো জিহ্বা কেটে ফেলতে দেখা, তার দোষ ও গোপন তত্ত্ব প্রকাশ করে দিবে। জিহ্বা তালুতে লাগতে দেখা, ঋণগ্রস্ত হবে। জিহ্বা মোটা ও শক্তিশালী দেখা, বিরুদ্ধবাদীদের উপর জয়ী হবে। অর্থাৎ আপনার যারা বিরুদ্ধাচরণ করে তাদের উপরে আপনি জয়লাভ করবেন। জিহ্বার ক্ষতি দেখা, কারো প্রতি মিথ্যা অভিযোগ আরোপ করবে বা মিথ্যা কথা বলবে। জিহ্বার পশম উঠতে দেখা, জিহ্বার মধ্যে আপনি পশম উঠতে দেখলেন, কথা বলার কারণে বিপদে পতিত হবে। জিহ্বা ফুলে যেতে দেখা, কথা বলার কারণে মাল পাবে, অর্থাৎ সম্পদ পাবেন। হজরত ইসমাইল আশআস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিহ্বায় দু শাখা হতে দেখা, মুনাফিক হবে। জিহ্বা ছাড়া দেখা, সকল কাজে অসহায় ও অক্ষম হয়ে যাবে। জিহ্বার মাথা কাটা দেখার কারণে কথা বলতে না পারা, তার কাজ উকিলের হাতে পড়বে। জিহ্বা শুকিয়ে যেতে দেখা অশুভ লক্ষণ। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিহ্বা স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হেকমত, দুই নাম্বার রাজত্ব, তিন নাম্বার দুভাষী, চার নাম্বার প্রয়োজন, পাঁচ নাম্বার উকিল, ছয় নাম্বার বন্ধু। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জিহ্বা দেখলে এর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ব্যাখ্যা ছিল আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর বাহিরেও যদি ভিন্ন কোনো স্বপ্ন আপনি দেখেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সুস্বাস্থ্যের জিন্দিগি প্রত্যাশা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।